Hello everyone, welcome back to my channel Beauty Ananya. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে একটা নতুন ব্লগ ভিডিও। দেখেই বুঝতে পারছো পাস্তা রান্না হচ্ছে। আর এদিকে আমি পেঁয়াজ কাটছি, লঙ্কা কাটছি, যেগুলো সবজি কাটার দরকার সেগুলো কাটছি। সবজি কিছু দিয়েছিলাম না, পেঁয়াজ লঙ্কা দিয়ে নর্মালভাবে করেছিলাম, সেটা দেখতেই পারবে ভিডিওতে। আজ ছিল আমার রেজাল্ট আউটের দিন। সবাই আমার কাছে বলেছিল যে তোর রেজাল্ট যদি ভালো হয় তাহলে খাওয়াতে হবে। এখন সাধারণত সবাই মিষ্টি খেতে চায় না, তো আমি বলেছিলাম কি খাবি, তখন ওরা বলেছিল বিরিয়ানি খাওয়ার খাওয়ানোর কথা। কিন্তু কি আর বলবো, এখনও তো নিজের পায়ে দাঁড়াতে পারিনি, আর তারপরে আছি একটু কিপটে, তাই কথাটা কোনো রকমভাবে ঘুরিয়ে পেঁচিয়ে বললাম যে এত গরমে বিরিয়ানি টিরিয়ানি খেলে তোদের শরীর খারাপ করবে, ওসব খাওয়ার কোনো দরকার নেই, ওর থেকে ভালো পাস্তা করি, পাস্তা খাই চল সবাই মিলে। তো সবাই ফ্রির খাবার যেহেতু, সবাই আর বেশি কথা না বলে বললো আচ্ছা ঠিক আছে, যা পাচ্ছি তাতেই চলবে, চল এটাই করা যাক। আমি একটু ফাঁকিবাজি করেছিলাম, আমি কিছুই করিনি, করেছিল আমার দুটো ভাই, মানে আমার ভাই আর আমার জ্যাঠার ছেলে, ওরা দুজন রান্না করছিল আর আমি শুধু একটু হেল্প করে দিয়েছিলাম। সেই দিনটা ছিল আমার খুব একটা আনন্দের দিন আর একটু দুঃখেরও দিন, কারণ প্রথমত আনন্দের কারণ হচ্ছে সেদিনকে আমার রেজাল্ট আউট হয়েছিল, রেজাল্ট ভালো হয়েছিল, এটা ছিল আনন্দের কারণ। আর দুঃখ ছিল আমার টাকা খরচ হয়ে যাচ্ছিলো এটা, কারণ আমি ভীষণই কিপটে। কিন্তু এই রকম খুশিতে আমার ভালো লাগে, ছোট ছোট সেলিব্রেশন আমার কাছে খুব ভালো লাগে, কারণ আমাদের বাড়িতে একটা জিনিস খুব ভালো, আমরা সবাই মিলে আনন্দ করে কোনো জিনিস ছোটো মোটোভাবে কিছু করলে সেটা সবাই মিলে উপভোগ করি, আনন্দ করে দিনটা কাটাই। এইভাবেই কেটে যাচ্ছে আমার দিন হাসি খুশিতে, সবার সঙ্গে আনন্দ করে, আমাদের পরিবারের সব মানুষের সঙ্গে মিলেমিশে আমরা সবাই একসঙ্গে দিন কাটিয়ে নিচ্ছি এভাবেই। কষ্ট পেলেও কষ্টগুলোকে কষ্ট বলে মনে করি না, কারণ আমরা সব কষ্টকে জয় করতে ভালোবাসি, তাই কষ্টগুলো যেন কষ্ট বলে মনেই হয় না। এখানে আমার দাদা উড়ে এসে জুড়ে বসলো, এসে বলছে আমাকে আগে দে, আমি আগে টেস্ট করব। তারপরে বোনেদেরকে দিয়ে দিলাম, ওরা খাচ্ছে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটাতে যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো এবং লাইক শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা।